হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ সরিফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যার মান 4। দেখো, আজকে প্রথম প্রশ্ন, শিল্প বিপ্লবের বিভিন্ন সংজ্ঞা দাও। এর উত্তর লিখবে, বিপ্লব অর্থাৎ আমূল পরিবর্তন। শিল্প বিপ্লবের অর্থ শিল্পের ক্ষেত্রে আমূল পরিবর্তন।
অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে ইংল্যান্ডে এবং পরবর্তীকালে ইউরোপের অন্যান্য দেশে মানুষের কায়িক শ্রমের পরিবর্তে বৈজ্ঞানিক যন্ত্রপাতির সাহায্যে শিল্পের উৎপাদনের ক্ষেত্রে যে আমূল পরিবর্তন ঘটেছিল, সেটিই সাধারণভাবে শিল্প বিপ্লব নামে পরিচিত। এর ফলে কম সময়ে ও কম খরচে অনেক বেশি পণ্যদ্রব্য উৎপাদিত হতে থাকে। ফরাসি সমাজবিদ ও দার্শনিক অগাস্তে ব্ল্যাঙ্কি সর্বপ্রথম 1837 খ্রিস্টাব্দে শিল্প বিপ্লব কথাটি ব্যবহার করেন। ব্রিটিশ ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি শিল্প বিপ্লব কথাটি জনপ্রিয় করে তোলেন। শিল্প বিপ্লব সংঘটিত হয়েছিল ধীরে ধীরে, হঠাৎ করে নয়। এই কারণে কোনো কোনো ঐতিহাসিক শিল্প উৎপাদনের ব্যবস্থার এই পরিবর্তনকে শিল্পের ক্রমবিকাশ বা শিল্প বিবর্তন বলে অভিহিত করেছেন। তবে বেশিরভাগ ঐতিহাসিক একে বিপ্লব বলেই আখ্যা দিয়েছেন। ঐতিহাসিক হবসম এই প্রসঙ্গে তার the age of revolution গ্রন্থে বলেছেন, শিল্প বিপ্লব মানুষের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে যে আমূল পরিবর্তন ঘটেছিল তাকে বিপ্লব বলে অভিহিত করা অবশ্যই যুক্তিসঙ্গত। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, শিল্প সমাজে উদ্ভব হলো কিভাবে? এর উত্তর লিখবে, শিল্প বিপ্লব ইউরোপ তথা বিশ্বের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। শিল্প বিপ্লব বিশ্বের মানব সমাজের বিভিন্ন ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছিল। শিল্প বিপ্লবের ফলে মানুষের জীবনযাত্রার মান যেমন বৃদ্ধি পেল, তেমনি তাদের জীবন হলো অনায়াস। প্রগতির পথে এটি ছিল এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কিন্তু অবিমিশ্র আশীর্বাদ রূপে এটি আসেনি। আশীর্বাদের সঙ্গে মিলিত ছিল অভিশাপ। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক প্রত্যেকটি ক্ষেত্রেই একই কথা প্রযোজ্য। শিল্প বিপ্লবের পূর্বে সমাজ ছিল কৃষিভিত্তিক ও কুটির শিল্প নির্ভর। শিল্প বিপ্লবের উদ্ভব ও প্রসারের ফলে সেই কৃষিভিত্তিক সমাজ পরিবর্তিত হয় শিল্পভিত্তিক সমাজে। শিল্প বিপ্লবের ফলশ্রুতিতে কুটির শিল্পের ধ্বংসাধন ঘটে। স্বাভাবিকভাবে কুটির শিল্পের সঙ্গে যুক্ত মানুষেরা বাধ্য হয়ে কলকারখানার কাজে নিযুক্ত হতে থাকে। শিল্প বিপ্লবের ফলে ইউরোপের সমাজে এক নতুন বিন্যাস ঘটেছিল। জমিদার ও কৃষক শ্রেণীভুক্ত সমাজে উদ্ভব ঘটে এক নতুন দুটি শ্রেণী, পুঁজিপতি শ্রেণী ও শ্রমিক শ্রেণী। ঐতিহাসিক ফিলিপস ডিন এর মতে এই সময়ে সমাজ দুটি ভাগে বিভক্ত ছিল, ধনী শ্রেণী ও দরিদ্র শ্রেণী। এই দুইটি শ্রেণীর মধ্যে বিভাজন সুস্পষ্টভাবে পরিলক্ষিত হয়েছিল। কুটির শিল্পের সঙ্গে যুক্ত স্বাধীন শ্রমিকরা বৃত্তিভোগী শ্রমিকে পরিণত হলো এবং এরা সম্পূর্ণভাবে পুঁজিপতি মালিক শ্রেণীর উপর নির্ভর হয়ে পড়েছিল। 3 নম্বর প্রশ্ন দেখো, শিল্প বিপ্লবের ফলে কীভাবে নগরকেন্দ্রিক সভ্যতার সৃষ্টি হলো? এর উত্তর লিখবে, শিল্প বিপ্লবের ফলে ইউরোপের বিভিন্ন দেশের মানুষ বিশাল সংখ্যায় কৃষিকাজের পেশা ত্যাগ করেছিল। এরা তাদের ছোট গ্রাম ছেড়ে বড় কারখানায় শ্রমিকের কাজে অংশ নিতে থাকে। এইভাবে শিল্প বিপ্লবের ফলে যেমন নতুন নতুন শহরের উদ্ভব ঘটে, তেমনি পুরনো শহরের লোক সংখ্যা বৃদ্ধি ঘটতে থাকে। শিল্পাঞ্চলকে কেন্দ্র করে বড় বড় শহর গড়ে উঠতে থাকে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল Hampshire, Birmingham, Liverpool, Manchester, Yorkshire, Newcastle প্রভৃতি শহর। গ্রাম থেকে আসা মানুষ এই নতুন গড়ে ওঠা শহরগুলিতে বসবাস করতে শুরু করে। 19 শতকের শুরু থেকে এই শহরগুলির জনসংখ্যা দ্রুত হারে বাড়তে থাকে। 1750 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে যেখানে 50,000-এর বেশি জনসংখ্যার দুটি শহর ছিল, সেখানে 1801 খ্রিস্টাব্দে তা বেড়ে হয় 8টি এবং 1851 খ্রিস্টাব্দে তা পরিণত হয় 29টি। এর মধ্যে 9টি শহরে জনসংখ্যা ছিল লক্ষাধিক। এইভাবে কাজের খোঁজে গ্রামের কৃষক ও সাধারণ মানুষ দলে দলে শহরে ভিড় করতে থাকে। এর ফলে শহরের জীবনের উপর চাপ সৃষ্টি হয়, যা অভাব ঘটায় নাগরিক স্বাচ্ছন্দ্যে। স্বাভাবিকভাবে একদিকে যেমন শহরগুলি জনবহুল হয়ে পড়ে, তেমনি গ্রামগুলি জনশূন্য হয়ে শ্রীহীন হয়ে পড়ে। শিল্প বিপ্লবের অভিঘাতের এভাবে গ্রামীণ সভ্যতার অবসানে সৃষ্টি হয় শিল্পাশ্রয়ী নগরকেন্দ্রিক সমাজ ও সভ্যতা। এরপরে প্রশ্ন দেখো, ইউরোপের বাইরে কোন কোন দেশ উপনিবেশ স্থাপন করেছিল এবং কোথায় কোথায়? এর উত্তর লিখবে, ইউরোপের বাইরে উপনিবেশ তৈরিতে অগ্রণী ভূমিকা নিয়েছিল যে দেশগুলি, সেগুলি হলো England, France, Germany, Holland, Belgium, Italy, Portugal, Spain, Russia প্রভৃতি। ইংল্যান্ডের উপনিবেশ ছিল Bharat, Brahmadesh, Rhodesia, Uganda, Nigeria, Bechuanaland, Nyasaland, উত্তর বোর্নিও, টোঙ্গা, মিশর, গিলবার্ট দ্বীপ, দক্ষিণ সলেমন প্রভৃতি স্থান। ফ্রান্সের উপনিবেশ ছিল Algeria, Indochine, Senegal, Ivory Coast, Guinea, Upper Volta, Sudan, ফরাসি ক্যামেরন, টোগো, মরক্কো, তিউনিসিয়া প্রভৃতি দেশে। জার্মানির উপনিবেশ ছিল পূর্ব Africa, Cameroon, Togoland, Caroline, Marshall, Marianas প্রভৃতি স্থানে। হল্যান্ডের উপনিবেশ স্থাপিত হয়েছিল আফ্রিকা ও ইন্দোনেশিয়ার কিছু স্থানে। ইটালি তার উপনিবেশ সদর উপনিবেশ স্থাপন করেছিল সোমালিল্যান্ড, ইরিট্রিয়া প্রভৃতি স্থানে। পর্তুগালের উপনিবেশ ছিল মোজাম্বিক, অ্যাঙ্গোলা প্রভৃতি দেশ। এছাড়া স্পেন পূর্ব আফ্রিকায় ও রাশিয়ার মধ্যে এশিয়ার উপনিবেশ স্থাপন করেছিল। এর পরের প্রশ্ন দেখো, শিল্প বিপ্লব কীভাবে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতার জন্ম দিয়েছিল? এর উত্তর লিখবে, ইউরোপের শিল্পোন্নত দেশগুলি কেবলমাত্র নতুন বাজার দখল করতেই চায়নি, তারা একই সঙ্গে পুঁজি বিনিয়োগের জন্য নতুন অঞ্চল খুঁজতে চেয়েছিল। এই উদ্দেশ্যেও তারা উপনিবেশ স্থাপনে এগিয়ে আসে। ঐতিহাসিক ডেভিড টমসন তার ইউরোপ সিন্স নেপোলিয়ন গ্রন্থে বলেছেন, এ কথা অনস্বীকার্য যে 19 শতকের শেষ দিকে ইউরোপীয়দের উপনিবেশ স্থাপনের পিছনে বিদেশে লাভজনক এবং নিরাপদ বিনিয়োগের অঞ্চল খোঁজ করা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ইউরোপে শিল্পায়নের অগ্রগতি দেখা দিলে সেখানে নতুন করে পুঁজি বিনিয়োগের সম্ভাবনা কমে যেতে থাকে। স্বাভাবিকভাবে তখন বিদেশে এই পুঁজি বিনিয়োগের জন্য অঞ্চল করা হতে থাকে উপনিবেশ স্থাপনের মাধ্যমে। সর্বশেষে প্রখ্যাত অর্থনীতিবিদ জে.এ. হাবসন মতানুযায়ী বলা যায় যে পুঁজিপতি শ্রেণী সস্তায় কাঁচামাল, সুবিধাজনক বাজার, ভালো বিনিয়োগ ক্ষেত্র এবং শোষণের নতুন পন্থা ব্যবহারের লক্ষ্যে উপনিবেশ স্থাপনের কথা চিন্তা করেছিল। আর এই কাজে তাদেরকে যথাযথ সাহায্য করেছিল ইউরোপীয় শক্তিগুলির কর্তা ব্যক্তিরা। তবে এখানে একটি লক্ষণীয় বিষয় হলো যে উপনিবেশ স্থাপনের এই প্রক্রিয়ায় প্রথম থেকে সরাসরিভাবে কোনো রাষ্ট্র উদ্যোগী হয়নি। এই প্রক্রিয়া ছিল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের একটি যৌথ উদ্যোগ। ব্রিটিশ, ফরাসি, ওলন্দাজ, ডেনমার্ক, পর্তুগিজ সকল রাষ্ট্রই বেসরকারি কোম্পানি যেমন East India Company, Hudson Bay Company প্রভৃতির মাধ্যমে এশিয়া ও আফ্রিকার দেশগুলিকে নিজেদের উপনিবেশে পরিণত করেছিল। পরের প্রশ্ন দেখো, চীন কিভাবে বিদেশিদের কাছে উন্মুক্ত হয়ে গিয়েছিল? এর উত্তর লিখবে, 19 শতকের প্রথমার্ধ থেকে ব্রিটিশ বণিকেরা ভারত থেকে চোরাপথে প্রচুর আফিম কিনেছিল। চীনাদের আফিমের নেশায় আসক্ত করে স্বল্প মূল্যে রেশম, সবুজ চা প্রভৃতি ক্রয় করে তা ইউরোপের বেশি মূল্যে বিক্রি করে প্রচুর মুনাফা লাভ করতে। এই অবস্থায় চীনা সরকার আফিমের ব্যবসায়ের ওপর নিষেধাজ্ঞা জারি করলে ব্রিটিশরা এই আদেশ অমান্য করে। এর ফলে শুরু হয় আফিমের যুদ্ধ। প্রথম আফিমের যুদ্ধে চীন পরাজিত হয়ে অপমানজনক নানকিং সন্ধি স্বাক্ষর করে চীনের 5টি বন্দর ইউরোপীয়দের জন্য খুলে দেওয়া হয়। ইংল্যান্ড হংকংয়ের অধিকার লাভ করে। 1856 থেকে 60 খ্রিস্টাব্দে সংঘটিত দ্বিতীয় আফিমের যুদ্ধে ইংল্যান্ড ও ফ্রান্সের মিলিত বাহিনী চীনকে পরাস্ত করে তিয়েনসিনের সন্ধি স্বাক্ষরে বাধ্য করে। এই সন্ধির মাধ্যমে চীনের 11টি বন্দর বিদেশিদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, টিকা লেখো, আগাদির সংকট। এর উত্তর লিখবে, জার্মানির সম্রাট কাইজার দ্বিতীয় উইলিয়াম উপলব্ধি করেন যে নৌশক্তি ছাড়া জার্মানির উপনিবেশ দখল করার স্বপ্ন সফল হবে না। এই কারণে তিনি জার্মান নৌবহর করতে শুরু করেন। ইংল্যান্ড জার্মানিকে নৌবহর না করার জন্য অনুরোধ জানায়। জার্মানির এই অনুরোধ অগ্রাহ্য করলে ইলা জার্মান নৌ প্রতিযোগিতা শুরু হয়।
এরই সঙ্গে বৃদ্ধি পেতে থাকে অস্ত্র প্রতিযোগিতা। এই পরিস্থিতিতে বিভিন্ন সংকট ও সমস্যার সৃষ্টি হতে থাকে। এরকমই একটি সংকট সৃষ্টি হয়েছিল আফ্রিকার মরক্কোকে কেন্দ্র করে, যা মরক্কো সংকট নামে পরিচিত। মরক্কোর রাজনৈতিক দুর্বলতার সুযোগে ইউরোপীয় দেশগুলি, বিশেষত ফ্রান্স, জার্মানি ও ইংল্যান্ড মরক্কোর ওপর প্রভাব বিস্তারে অগ্রসর হয়েছিল। এর ফলে এই তিনটি দেশের মধ্যে মরক্কোকে কেন্দ্র করে প্রায় অশান্তি সৃষ্টি হতো। 1911 খ্রিস্টাব্দে মরক্কোর আগাদি বন্দরে জার্মানি ও ইংল্যান্ডের যুদ্ধজাহাজ পাঠালে পরিস্থিতি উগ্রগর্ভ জার্মানি মরক্কোর উপর কর্তৃত্ব মেনে নেয়। তবে একই সঙ্গে জার্মানির সঙ্গে ফ্রান্স ও ইংল্যান্ডের সম্পর্ক অবনতি ঘটে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।